ভালোবাসা নিয়ে সংজ্ঞা, কোনো শর্ত ছাড়া, কোনো কারণ ছাড়া একটা মানুষকে সারা জীবন নিজের পাশে রাখা, তার সাথে থাকা, তার শখ পূরণ করা, আর তার অনুযায়ী নিজেকে যোগ্য প্রমাণ করা, আর তার জন্য নিজের জীবন উৎসর্গ করে দেওয়ার মতো বাজি রাখতে পারা। দেখেন, যারা ছ্যাঁকা খেয়েছে তারা বাই চয়েসই খেয়েছে, কারণ সবাই জানে যে এখনকার যুগে ভালোবাসা টিকে থাকার মতো না। তো আমার মনে হয় যারা ছ্যাঁকা খেয়েছে তারা বাই চয়েসই খেয়েছে। আর তারপরেও যদি ছ্যাঁকা খাওয়ার পরেও রিলেশনে যায় তাহলে প্লিজ আপনাদের মতো বোকা আর কেউ নাই, আর যায় না রিলেশনে, সিঙ্গেল থাকেন। বাবা মার চয়েস পারফেক্ট, বেস্ট। যদি সিঙ্গেল থাকেন তাহলে বেস্ট বউ পাবেন, বেস্ট জামাই পাবেন, কিন্তু যদি রিলেশনে যান তাহলে সারা জীবন রিগ্রেট করবেন, মানে মিঙ্গেল। তাদের বলবো যে যদি টিকে থাকে তাহলে কংগ্রেচুলেশন, বা যদি টিকে না থাকে তাহলে sorry boss, feeling bad for you.
আচ্ছা, যারা ডাবল টাইমিং করতেছে এদের জন্য?
ছি ছি, তাদের নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি ভালো মানুষদের নিয়ে কথা বলি, খারাপ মানুষদের নিয়ে না।
আপুর নাম, ও আপুর নামটা জানা হয় না, একটু নামটা বলবেন।
রাইসা।
আচ্ছা, কি করেন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি,
কোথায়?
ঢাকা ক্যানগার্লস।
পরিকল্পনা নেই কোনো, সামনে যা থাকবে তাই, মানে ফ্যামিলি চয়েসেই সবকিছু হবে। তো এইসব নিয়ে আর আমি ভাবতেই চাই না লাইফে। আমার ফ্রেন্ডরা তো থাকেই, এক একজন এক একটা রিলেশনে থাকে, তো দেখাই যায় যে কার সাথে কেমন হইতেছে। তো উঠে গেছে, একদম বিশ্বাস উঠে গেছে এগুলোর উপর থেকে। একজন কান্না করতে করতে শেষ হয়ে যায়, আরেকজন নিজেকে নিয়ে সব কিছু একদম স্যাক্রিফাইস করে দেয়। তো এসব আমার দ্বারা হবে না, এসব আমি করতেও চাই না। এইটুকু, আর কিছু তেমন কিছু না।
বয়ফ্রেন্ডের জন্য বেস্ট ফ্রেন্ডদের ছেড়ে দেওয়া।
ও হ্যাঁ, বয়ফ্রেন্ডের জন্য একবার বেস্ট ফ্রেন্ডকে ছেড়ে দাও, এটা হয়েছে। আমার এক ফ্রেন্ডই এরকম কাজ করছে, আমাদের ফ্রেন্ড সার্কেল থেকে একদম কাট অফ করে দিচ্ছে আমাদের সবাইকে। তো এসব আমি করতে পারবো না, তাও কোনো একটা ছেলের জন্য।
ভালোবাসা দিবস উপলক্ষে আজকে সবাই রেড কালার কিংবা ফাল্গুনের হলুদ কালার সবাই পরে আসছে, আপনি আজকে অন্যরকম শাড়ি পরে আছেন, অন্য কালার, এইটার উদ্দেশ্যটা কি আছে?
বললামই তো আমার লাইফে ভালোবাসা নেই, তাই এসব
ভালোবাসা কি চান না আপনি?
চাই, বাট এই মুহূর্তে আর না, এই মুহূর্তে নাই।
দুইজনই যথেষ্ট সুন্দরী। জীবনে কতগুলো প্রপোজ পেয়েছেন এই যাবত?
আব্বু দেখবে।
পাইছি, অনেকগুলোই পাইছি, বাট
সংখ্যায় কত হতে পারে? 5000, 6000?
না।
আরো বেশি।
আপুর কতগুলো এ যাবত প্রপোজ পেয়েছেন?
এগুলো গুনতে হয় না, আমি কোনোদিনও গুনিনি, গুনলে সংখ্যায় থাকতো না।
রেগুলার প্রতিদিন কতগুলো প্রপোজ পান?
প্রতিদিন তো পাই না।
প্রতিদিন পান
না, প্রতিদিন পাওয়ার মতো নিত না।
আসলে হ্যাঁ,
এই বিশ্ব ভালোবাসা দিবসে কেউ প্রপোজ করেছে নাকি এখন পর্যন্ত?
আমার আইডিতে কেউ মেসেজ দিলে আমি সিন করি না, আর করে থাকলেও আমি ওটা দেখবো না, কারণ বর্তমানে আমি আমার একমাত্র ভালোবাসা, আমার গোল, আমার ফোকাস হচ্ছে আমার ফিউচার এইম। তো আমি আগে ইন্ডিপেন্ডেন্ট হবো, তারপরে কে আমাকে কত ভালোবাসলো এটা পরে দেখবো, আপাতত না।
ভবিষ্যতে কি হওয়ার চান্স আছে, মানে কি হওয়ার ইচ্ছা আছে?
আইএসএসবি দিয়ে ডিফেন্সে যাওয়ার ইচ্ছা, বন্দুক চালাবো।
কেন আপনি উঁচা লম্বা এই কারণে?
না, ছোটবেলা থেকেই আমার মনে হয় যে আমি যদি ডিফেন্সে যাই তাহলে আমি ভালো কিছু করতে পারবো, আমার সেই পটেনশিয়াল আছে, তাই
সামনে আর কোনো মানে পড়াশোনা নিয়ে পরিকল্পনা কি এইটাই যে ডিফেন্স?
আইএসএসবি দিব। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য যাতে আমার হয়ে যায়।
আচ্ছা, হুমায়ুন আহমেদ বলছে যে প্রতিটা মানুষের জীবনে প্রেম আসে, ভেঙে যায় এবং বারবার সেটা আসে
সেই সময় এখন আমাদের আসেনি হয়তো।
না, এইটা আপনার এই যুক্তিটা আপনি মানেন না।
বর্তমান পরিস্থিতি দেখে তো মনে হচ্ছে হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, এই যে সম্পর্ক এখন বেশিরভাগ টিকছে না, এটার কারণ কি?
একজন আরেকজনকে ট্রাস্ট করতে পারে না, আর অনেক চিটার থাকে।
আচ্ছা, সুন্দরী মেয়েরা সবসময় বকাটিয়া ছেলে বেশি পছন্দ করে, এটার কারণ
সুন্দর ছেলেরাও বখাটে মেয়ে বেশি পছন্দ করে।
এটার ব্যাখ্যাটা একটু জানতে চাই।
ভালো ভালো কখনো একসাথে থাকতে পারে না। ওই ভালো, হ্যাঁ,
মাইনাসে প্লাসেই প্লাস হয়, মাইনাসে মাইনাসে হয় মাঝে মাঝে, কিন্তু প্লাসে প্লাসে কিন্তু কোনোদিনও কিছু হয় না। আবার নেগেটিভ পজিটিভ চার্জই হচ্ছে একদিকে আকর্ষণ করে, নেগেটিভ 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 বা পজিটিভ পজিটিভ কিন্তু করে না।
অ্যাট্রাক্ট করে।
আবার অনেক,
এইটা নিজস্ব পছন্দ তাদের, সব সুন্দরী মেয়েদের তো এমন পছন্দ না।
আচ্ছা, যদি আমরা একটু অন্য প্রসঙ্গে যাই, আপনার কেমন ছেলে পছন্দ?
জি, আমার বাবার পছন্দের মতো পছন্দ।
তারপর আপনার একটা স্বপ্ন আছে না, আপনি স্বপ্ন দেখেন না যে কিরকম,
ভদ্র হবে, আমার বাবা মাকে সম্মান করবে, আমার থেকে লম্বা হবে অবশ্যই, কারণ আমি যথেষ্ট লম্বা। আর হ্যাঁ, লয়াল থাকবে। কেউ অন্য আমার সাথে থেকে আরেকজন মেয়ের সাথে কথা বলবে চলবে না।
আচ্ছা, এটা বুঝবেন কিভাবে যে ছেলেটা লয়াল?
ভাগ্যে থাকলে লয়াল হবে, ভাগ্যে না থাকলে কিছু করার নাই। কিন্তু আমার বাবার পছন্দ যেটা হবে চোখ বন্ধ করে আমার সেটাই পছন্দ হবে।
মানে সৃষ্টিকর্তার কাছে আশা করছেন যেন এমনটাই হয়।
জি, আপনার
আপনার?
কিরকম ছেলে পছন্দ?
6 ফিট 7 ফিট?
হ্যাঁ, দেখাই যেতে আমার বেস্ট ফ্রেন্ড আমার থেকে লম্বা, তো এর থেকেও লম্বা কাউকে লাগবে।
আপনার থেকে তো হাইটে অনেক উচ্চতা হবে, সেক্ষেত্রে কিভাবে মেনটেন করবেন?
ওইটাই তো কিউট লাগবে না একসাথে।
কে আমার মতো
ফ্যান পরিষ্কার করেন।
দেন হলো আমার কথা শুনতে হবে, লয়াল থাকতে হবে।
আপনি ডমিনেট করবেন।
আচ্ছা, আজকে কোনো মেসেজ আছে নাকি এই ভালোবাসা দিবস?
ভালোবাসা ঠিক না, করতে হয় না এসব। পড়ালেখায় ফোকাস রাখবা, নিজের এইম ঠিক রাখবা, এটাই, আর কিছু না।
আপনি
বিয়ের পরে এখন কিছু করেন না আপনারা। কই ভালোবাসার মানুষের সাথেই তো। বেস্ট ফ্রেন্ড কি ভালোবাসার মানুষ হতে পারে না?
এই ভালোবাসা দিবস কার জন্য উৎসর্গ করতে চান?
ভালোবাসা দিবস নামে মাত্র। এখনকার যুগে ভালোবাসা অত ওরকম হয় না, ছিল আগে, এখন আর নাই।
আপনার জীবনে এরকম কেউ এসেছে নাকি?
এখনো না।
কিনতে,
একটু জোরে বলেন।
বইমেলায় কেন আসা হয়েছে?
বই কিনতে।
বই কিনতে, ছবি তুলতে তুলতে আর কোয়ালিটি টাইম স্পেন্ড করতে।
আমি।